প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি পিলার শোকেস নিয়ে এসেছি। খুবই চমৎকার, খুবই অসাধারণ পিলার শোকেসটি। এটি এটি হলো আপনার হলো চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো। ভিতরে হলো গামারি কাঠ, বাহিরে হলো আপনার হলো ভিতরে গামারি কাঠ, বাহিরে হলো চিটাগাং সেগুন এবং ভিতরে সলিড চিটাগাং গামারি দিয়ে এবং পিছনে গর্জনের দুই সুতা পেলাই, সিক্স মিলি পেলাই। এবং আপনার হলো খুবই চমৎকার অসাধারণ এই শোকেসটি। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম হলো ঢাকা ফার্নিচার, উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনেই ঢাকা ফার্নিচার। আপনারা আসলে এখানে বিভিন্ন রকমের মডেলের, বিভিন্ন রকমের ডিজাইনের আপনারা মনোমুগ্ধকর ডিজাইনের মাল পেয়ে যাবেন। তো এটা হলো আপনার খুবই সুন্দর করে আপনার নিখুঁত করে বানানো হয়েছে। এটা ডেলিভারি যাবে, তাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। তো খুবই অসাধারণ এই শোকেসটি। যদি এটা কারো পছন্দ হয়, এখানে আপনার হলো একটি পাল্লা আছে, এই সাইডে একটি পাল্লা বিশাল, এখানে স্পেস আছে। এখানে আপনার হলো খুব মানে আপনার কম্বল এবং অনেক অনেক জিনিস রাখা যাবে। তো এখানে একটি আপনার হলো ইয়া, আর এই এই সাইডে একটি পাল্লা, এই দুটি পাল্লি পাল্লাই সেম সেম আপনার দেওয়া আছে। আর এটা হলো আপনার হলো তিনটি ড্রয়ার আছে। ড্রয়ার খুবই চমৎকার, ড্রয়ারগুলোর ভিতরেও অনেক জায়গা, আপনারা চাইলে বিভিন্ন রকমের জিনিস রাখতে পারবেন। আর উপরে হলো আপনার হলো তিনটি সেল দেওয়া হয়েছে, আপনারা চাইলে দুইটি সেল দিতে পারেন। আপনার এটা হলো আপনার এই যে অসাধারণ, আপনার হলো খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা আপনার হলো আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে এরকমের শোকেস আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ঢাকা ফার্নিচারে আসুন এবং ঢাকা ফার্নিচার অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসুন। আমাদের ঢাকা ফার্নিচারের এবং নাম কাম আছে, আপনারা আসুন, আইসে আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মাল নেন। তো আমি একটু সামনে থেকে আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা, খুবই ডিজাইনটা নিখুঁত করে হাতের নকশা করা হয়েছে, হাতের কারুকার্য করা খুবই চমৎকার করে নিখুঁত করে করা হয়েছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।